মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শ্রমবাজার এখন সৌদি আরব। গত পাঁচ মাসে বাংলাদেশ থেকে কাজের খোঁজে বিদেশ যাওয়া কর্মীর একাত্তর শতাংশই গেছেন সৌদি আরবে। তবে হঠাৎ করে সৌদি আরবের দূতাবাস কর্মীদের ভিসা অনুমোদনে পেশাগত দক্ষতার সনদ বাধ্যতামূলক করেছে। এ সনদ ছাড়া ভিসার অনুমোদন দিচ্ছে না তারা। ফলে ভিসা পেতে তৈরি হয়েছে জটিলতা, বাড়ছে অভিবাসন ব্যয়। অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে গৃহকর্মী ছাড়া সব শ্রেণীর ভিসার জন্য এ সনদ বাধ্যতামূলক করা হয়েছে। অনলাইনে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ মার্কিন ডলার জমা দিতে হচ্ছে। আবার দুবার পরীক্ষা দিয়েও অনেকে সনদ পাচ্ছেন না। এতে কর্মীদের যেমন আর্থিক ক্ষতি হচ্ছে, দীর্ঘসূত্রতাও বেড়েছে। জানা গেছে, দুই হাজার তেইশ সালে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়োগের লক্ষ্যে একটি দক্ষতা যাচাই কর্মসূচি শুরু করে। এতে অংশ নিলেই মেলে পেশাগত দক্ষতা সনদ। এতদিন এ সনদ ছাড়াই ভিসা পেতেন কর্মীরা, কিন্তু গত উনিশ জুন থেকে এ সনদ ছাড়া কোনো ভিসার অনুমোদন দিচ্ছে না দূতাবাস। শুরুতে সৌদি সরকার পাঁচটি খাতে দক্ষতা পরীক্ষার সনদ বাধ্যতামূলক করেছিল। বর্তমানে তেত্রিশটি খাতের জন্য কর্মীদের সনদের প্রয়োজন হবে। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি সূত্রে জানা গেছে, সৌদি আরবে শ্রমিকরা ক্রমাগত প্রতারণার শিকার হচ্ছেন বলে অভিযোগ রয়েছে। অনেক কর্মীর প্রতিশ্রুতি অনুযায়ী চাকরি পান না। অনেকে কোনো প্রশিক্ষণ ছাড়াই এজেন্টদের মাধ্যমে দেশ ছেড়ে চলে যান। দক্ষতা সনদ থাকলে কাজ পাওয়া যেমন সহজ হয়, তেমনি শ্রমিকদের বেতনও প্রায় দ্বিগুণ হওয়ার সম্ভাবনা থাকে। জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন Bangladesh Association of International Recruiting Agencies বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী বর্তমানে সৌদি আরবের শ্রমবাজারটি চালু আছে, সবচেয়ে বেশি কর্মী যাচ্ছে সেখানে। গত তিন সপ্তাহে কোনো ভিসা হয়নি। ঈদের পর থেকে হঠাৎ করে তাকামল সনদ ছাড়া সৌদি দূতাবাস কোনো ভিসা দিচ্ছে না। তারা জেনারেল লেবারদেরও সার্টিফিকেটের অধীনে নিয়ে এসেছে, তাদেরও কম্পিউটার টেস্ট দিতে হচ্ছে। পঞ্চাশ ডলারে রেজিস্ট্রেশন করে একবার পরীক্ষা অকৃতকার্য হলে আবার পঞ্চাশ ডলার দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে সনদ নিতে হবে। আমি যাদের ফলাফল পাচ্ছি অনেককেই ফেল করাচ্ছে। একজন ক্লিনার লেবারকে কম্পিউটারের পরীক্ষা দিতে হচ্ছে, তারা এগুলোয় অভ্যস্ত না, সময় লাগবে। সরকার পদক্ষেপ না নিলে সৌদির শ্রমবাজারও বড় ক্ষতির মুখে পড়বে।